হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার নিয়ে চলে এসেছি একটা রান্নার ভিডিও। তো এখানে আমি আজকে নিয়ে নিয়েছি বেবি কর্ন। তো বেবি কর্নগুলোকে আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবো। বেবি কর্নগুলো আমি টুম টুম করে কেটে আমি সেদ্ধ বসিয়েছি, আর এখানে আলুও সেদ্ধ করে নিয়েছি। এখন একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা দিয়েছি, আর কাঁচা লঙ্কা দেবো, এটা পেস্ট করে নেব। আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, আর এখানে দেখো মশলাটা পেস্ট করেছি, এটার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে নুন লাগবে, হলুদ গুঁড়ো লাগবে, আর এখানে লাগবে রসুন থেতো করা। তারপর আমি দেখো বেবি কর্নগুলো সেদ্ধ করে নামিয়ে রেখেছি, আলুগুলোও এখানে করে দিয়েছি। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, সর্ষের তেলটাই ইউজ করবো আমি এখন। দেখো তেলটা গরম হয়ে গেছে, তো আমি এখানে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি তেজপাতাটা। তো এইখানে একটু আঁচটা একটু কমিয়ে নিতে হবে, আমারটা একটু বেড়ে গেছিলো, তো এইখানে একটু ধোঁয়া বেরোচ্ছিলো। তো এবার আমি দিয়ে এখানে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে আমি চার টুকরো করে কেটেছি, ছোটো পেঁয়াজ তো চার টুকরো করে কেটেছি। দেখো পেঁয়াজগুলোকে এখন ভাজতে হবে, আর ভেজে একটু দিয়ে দেব থেতো করা রসুনটা। এবার নাড়াচাড়া করতে থাকবো। এবার এখানে আমি নুনটা অ্যাড করব, পরিমাণ মতো যতটুকু নুন লাগবে সবটা নুনই আমি এখানে দিয়ে দেব। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নাড়াচাড়া করতে থাকছি। আমার ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড পাচ্ছ তোমরা, এটা এখানে উৎসব চলছে, তো সেটাই তোমরা প্লিজ এটাকে স্কিপ করে যাবে। আর দেখো এখানে আমি মশলাটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে আমি এখানে মশলাটাকে দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, এটা থেকে তেল ছাড়বে। দেখো এরকম তেল ছাড়তে শুরু করেছে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, subscribe করে রেখে দিও। প্লিজ বেল আইকনটা দিয়ে রাখবে যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এখানে দেখো আমি নাড়াচাড়া করে নিয়েছি, এটা কষিয়ে গেছে। এটা থেকে তেল ছাড়ার পর একটা ভালো একটা গন্ধ বেরিয়েছে। তো এখানে আমি সেদ্ধ করা আলুগুলা দিয়ে দিলাম। তোমরা চাইলে এগুলাকে আগে একটু ভেজে নিতে পারো, একটু হালকা ভেজে নিতে পারো। আমি এখানে ভাজিনি, এখানে বেবিকর্নগুলোও অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে মিশিয়ে নেব।
এটাকে দেখো, এভাবে ভাজা ভাজা করতে হবে, মশলার সাথে কষিয়ে নিতে হবে ভালো করে। যেহেতু আমি আগে দিয়ে ভাজিনি এগুলাকে, সেজন্য আমি এটাকে এখানে কষিয়ে ভাজিয়ে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে জলটা অ্যাড করে দিয়েছি। জলটা অ্যাড করে দেওয়ার পর এখানে জলটা ফুটে আসলে আমি ভাজা জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে নেব।
তো আমার রান্নাটা আজকে হয়ে গেছে। তো এটার নাম কি দেওয়া যায় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের জন্য tata, bye bye.